প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি ভোলার তজুমদ্দিন উপজেলার আমাদের একটি প্রদর্শনীতে, সাত জেলা প্রকল্পে কুমড়ো জাতীয় ফসল লাউ প্রদর্শনীতে আপনাদের এই বর্তমান অবস্থা দেখাচ্ছি। দেখুন যে কি রকম লাউ মাশাল্লাহ ধরা শুরু হয়েছে। আমাদের যে কৃষক তিনি দেখুন তার পুরো বাড়িটায় প্রায় চল্লিশ শতাংশ জায়গায় তিনি লাউ করছেন। তো দেখুন এই যে তিনি লাউ কেটে নিয়ে আসছেন, হ্যাঁ এই যে আর কি পরিমাণে ধরে আছে। তো লাউয়ের সাইজ একটু উঁচু করেন তো দেখি, চমৎকার। আমাদের সাত জেলা প্রকল্পের আওতায় বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা, মাদারীপুর ও শরীয়তপুর কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় এই সুন্দর প্রদর্শনীটি আমরা দিয়েছি তাকে। চমৎকার লাউ, মানে দেখার মতো। এই একটা জায়গায় দেখুন প্রিয় দর্শক, মনে হয় দুই হাত জায়গার ভিতরে প্রায় আট দশটা লাউ ধরে আছে, মানে ছবির মতো সুন্দর। লাউয়ের সাইজ, কোয়ালিটি, কালার খুবই সুন্দর। প্রিয় দর্শক দেখুন যে এই প্রায় তিরিশ শতাংশ লাউয়ের বাগানে এখন অন্তত তিনশো প্লাস লাউ মানে ধরে আছে। বলেন, হ্যাঁ বলেন আপনার লাউ চাষ বিষয়ে।
বর্ষার বর্ষার বর্ষাটা
হ্যাঁ হ্যাঁ বলেন
আমি লাউ চাষ করছি ইনশাল্লাহ। স্যার গো ইয়া নিয়ে পরামর্শ নিয়ে বর্ষায় আমি এক হইতে বিশ এক লাখ বিশ তিরিশ হাজার টাকা লাউ বিক্রি করছি বর্ষাকালে এই জায়গা থেকে।
পরামর্শ। আচ্ছা, মানে বর্ষাকালে এই জায়গাতেই। আচ্ছা, তার এখন
আর হিয়ার পর আবারও করছি, করার পর আশা করি দশ পনেরো হাজার টাকার বেচি, আরও লাখানি টাকার বেচতে
মানে এই এবারে শীতকালীন লাউ দশ পনেরো হাজার টাকা বেচছেন, আরও যা দেখা যাচ্ছে মানে খুবই সুন্দর লাউ, তাই না?
বেচি, আর লাখানি টাকার বেচ বেচ আশা রাখি আর কি।
তা আশা করা যায় এবারও এক লাখ টাকার উপরে বিক্রি করতে পারবেন, তাই না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, লাউয়ের সাইজ টাইজ কেমন দেখেন তো, মানে চাহিদা কেমন এই লাউ বাজারে?
হ্যাঁ, এই এই লাউ চাহিদা যথেষ্ট চাহিদা।
আচ্ছা, তো কৃষি অফিস থেকে কি পাইছেন? ট্রেনিং পাইছিলেন?
ট্রেনিং পাইছি, ইয়া পাইছি, বীজ পাইছি, সার পাইছি, টাকা পাইছি,
টাকা পাইছেন? আচ্ছা, মানে খুশি তো আপনি নাকি?
ইনশাল্লাহ খুশি।
আচ্ছা, তো যাই হোক, আপনি যে লাউ চাষ করছেন খুবই সুন্দর, আশা করি আরও ভালো দাম পাবেন। চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি আর কি।
জি স্যার,
প্রিয় দর্শক দেখুন আমাদের এই কৃষক ভাইয়ের পরিশ্রমের ফসল, মানে চমৎকার লাউয়ের বাগান। মানে এই অঞ্চলে সবজি চাষ একটু কম হলেও ধীরে ধীরে এই এনাদের মতো মানুষের মাধ্যমে লাউ চাষ বৃদ্ধি পাচ্ছে। তো এখানে যে লাউ ধরে আছে কি মনে হচ্ছে আপনার, দেখান তো, মানে এই যে লাউ মানে ছবির মতো সুন্দর নাকি? খুবই সুন্দর না?
জি স্যার, জি
আচ্ছা, হুম,
স্যার দেখেন আজকে তিরিশ পঁয়ত্রিশ হয়েছে, ছত্রিশটা লাউ কাটছি আর কি স্যার।
হ্যাঁ, মানে আজকে এগুলা কাটছেন।
জি,
প্রিয় দর্শক দেখুন কত বড় বড় সাইজের লাউ, এবং ছত্রিশটা লাউ আজকে তিনি কাটছেন। এবং এটা বাজারে কোন বাজারে বিক্রি করবেন?
ডাউরি বাজার
মানে ডাউরি বাজার কত দূর এখান থেকে?
মালিকানি
কত করে দাম পান এগুলা,
সত্তর আশি, সত্তর আশি ষাট।
মানে এক একটা লাউ? ও, তাহলে তো লাভ হচ্ছে নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।